আর আমি খাচ্ছি আলুর চোখা। ওই টেডিটা খুব পছন্দের। এইসব পিঠে পুলি পেলে আমার তো আর কিছু চাই না। গুড মর্নিং, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 10টা। আমি এদিকে করছি ব্রেকফাস্টের প্রস্তুতি। আজকে ব্রেকফাস্টে করবো সুজি আর তার সাথে হচ্ছে চা। অরিন্দম খাবে চা, আমি খাবো আমার হরলিক্স আর তার সঙ্গে সুজি। আর মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, মেয়ের জন্য ওখানে কাকিমা রেডি করছে ওর মুড়ি। আজকে ইচ্ছা আছে একটু বেরোনোর, অনেকদিন ধরে বাড়িতে আছি, এক বছরের বেশি। হ্যাঁ, তোমরা বলতেই পারো বিয়ে বাড়ি গেছো, এখানে গেছো, ওখানে গেছো, তাহলে বাড়িতে কি করে থাকলে? বিয়ে বাড়ি গেছি ঠিকই, বাট ঘুরতে যাওয়া হয়নি প্রায় এক বছর হয়ে গেল। এক বছর কি আরও বেশি। লাস্ট 2022 এপ্রিলে গেছি, তারপর থেকে আর কোথাও যাইনি, প্রায় 2 বছর হতে গেল। কোথায় বেরোবো জানি না, হয়তো খুব বেশি হলে বাড়ি অবধি যাবো, বাট বেরোবো আজকে। আমি পারছি না আর, আমার অস্বস্তি লাগছে ঘরে। চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, আমার যা যা কাজ সেগুলো করে নিই। মেয়ের ভাতটা বসিয়ে দিই, করে দিয়ে তারপরে আমি বেরোবো। চলো আগে ব্রেকফাস্টটা করি। এখন এদিকে চলছে মুড়ি। আজকে মুড়িটাকে একটু টেস্টি বানানোর জন্য তার মধ্যে একটু হালকা করে ফর্মুলা মিল্ক দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এখানে রয়েছে সুজি আর হচ্ছে আমার দুধ, অরিন্দমের চা, অরিন্দমের সুজি। এখন ভাত বসাচ্ছি, ভাত বসিয়ে আমি স্নান করব। আর এদিকে ভিজিয়ে দিয়েছি আমন্ড, এটা পরে খাও, ভিজুক আগে। ভাতটা বসিয়ে দেবো, ডালটা কাকিমা পরে বসিয়ে দেবে। আজ অরিন্দম আছে, অরিন্দম আর কাকিমার হচ্ছে মেয়ের দায়িত্ব,
আমার কাল পরীক্ষা আছে।
তো আজকে তো নেই, করবি কি যায় আসে, আমি একটু বেরোবো।
আরে পড়বো তো। হুম।
এখন বাজে 11:45, দিদিভাই এসছে, আমরা এখন কমলা লেবু খাচ্ছি। খেতে খেতে একটা জিনিস মনে পড়লো, সেদিনকে একটা রিলস দেখেছিলাম কমলা লেবু দিয়ে চা। আমি এখন দিদিভাইকে সেটা করে খাওয়াবো।
আমি খাবো
খেয়ে দেখ না কেমন লাগে।
না, তুই খাওয়াবি অনেক।
স্ট্রোক তোমার।
চলো কিভাবে করছি সেটাও দেখাবো। বাজে কথা। আমাদের অরেঞ্জ টি কমপ্লিট, আমরা এবার গেস্টকে পরিবেশন করব। দেখি গেস্টের কি রিয়াকশন হয়। নাও গেস্ট খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এটা একটু চুষে চুষে আগে লেবু, তারপর চা। চিনি ছাড়া কিন্তু, হেলদি হেলদি। ঠান্ডা নেই,
ঠান্ডা নেই মানে কি?
মানে গরম আছে।
দেখি গেস্টের মুখটা।
This is a great expression.
ভালো
তুই তো গেলি না।
খাও, পুরোটা খাও। একটু চিনি দিলে জিনিসটা ভালো হতো।
ভালো হতো, মিষ্টি দিলে ভালো লাগতো।
হ্যাঁ
মিষ্টি দিতে হবে চিনি?
হুম,
অবশ্যই, চিনি না দিলে এটা,
ওরা চিনি দিয়ে দেখায়নি।
নাহলে ভালো হয়েছে।
তাতে কি হয়েছে? চিনি দিয়েছিল, তুই দেখিসনি।
না, নাহলে ভালো হয়েছে, চিনি দিলে ভালো লাগতো।
অল্প একটু চিনি দিলে, এক কাপ একটু চিনি গুলি।
দিয়ে দেবো একটু চিনি?
হ্যাঁ ওরা দেয়নি তো কি হয়েছে? আরেকটু দে,
না না, তাহলে আর হেলদি কি করে হলো?
জায়গারই দিবি। বাবা মিচড়ি দিয়ে দিতে পারতিস। আসাম আসাম।
নিজেই
বেশি ও অনেক লেবু দিয়ে ফেলেছে, তেতো হয়ে গেছে।
লেবুর কোনো স্বাদই পাচ্ছি না।
তাই
হুম,
দাঁড়া
নর্মাল চাই মনে হচ্ছে।
তো
আরে ছানা কেটে যাবে।
ছানা দুধ না কি?
এটা আরে এত লেবু দিস না, আরে
আর দিস না, আর দিস না, আর দিস না, বল, আর দিস না, দানা টানা সব
এটা ফ্রুট জুস নাকি?
এবার দেখ,
এবার আমার তেতো।
বল, গরু পেয়েছিস নাকি বল?
ইস, অতটা অতটা লেবু কেউ দেয় কোনো?
বাজে বলেছিল।
মানে আমি খাবো না,
তুই খেয়ে দেখ একটুখানি, একটু কেমন খেয়ে দেখ,
ও খাবে না, আমাকে বলে ব্যথা পেয়েছে।
আমি বুঝে গেছি কেমন হয়েছে। ওটা আমি করলে আমি নিজে খেতাম।
একটু খেয়ে দেখ। বাবা যা করে দেখালো না শর্টসটাতে একদম।
তুই খা।
নিজেরও কিছু আমার থাকতে পারে।
সেটাই তো, মানুষের সময় দেওয়া দরকার, বেশি বাড়াবাড়ি।
ওদিকে দেখ, এইদিকে
ওই তো।
বাংলা সিরিয়াল দেখার পর এইসবই হয়।
vlog-এর আলোচনা চলছে।
মানুষকে সময় দেওয়া দরকার।
আমি খুব খুশি হয়েছি, কালকে একজন বলেছে আমার vlog দেখতে দেখতে তার খাটের উপরে জল পড়ে গেছে। আমি খুব খুশি হয়েছি।
হ্যালো, হ্যাঁ, না, শ্যাম্পুটা করে যাবো, নাহলে আজকে আমার জীবনটা বেরিয়ে যেত আমার।
কদিন লাস্ট স্নান করনি?
এই তুই চুপ করো তো, কদিন দুদিন করিনি।
হ্যাঁ দুদিন।
ফালতু ওরে, আমার মাঝে আমার কোথাও রাখবে না।
সত্য স্বীকার করো।
দুদিন দুদিন।
ইস, সাইড করে বসো।
তুমি কতদিন করো না?
আমি রেগুলার স্নান করি, স্নান না করে সন্ধ্যেবেলা বেরোই না আমি।
হ্যাঁ।
এখন 1টা 5-5 হবে কিছু একটা, জানি না এক্সাক্ট টাইম। স্নান টান হলো, এবারে খাওয়ানোর চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। আরে এই তুই বাজা বাজা আগে।
এ বাজারে বাজা, খাওয়ার সময় বাজাও, তোমরা বাজাও।
একটু
মুখে দেয়, ওইটা মুখে দেয়।
এই ছি,
হ্যাঁ বাবা, আজ আমরা খাওয়ানোর জন্য তিনজন মিলে, একজন হচ্ছে এই যে হাতে নিয়ে খাওয়াচ্ছে, আর এই যে কাকিমা গান করছে, আরেকজনকে দেখো ওনার
আরে ওই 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 দেখো দেখো দেখো,
এ রাম, ছি,
ওই ভাতটা খাও।
এই নাকের মধ্যে, নাকের মধ্যে। আমি রেডি হয়ে গেছি, যা যা আমার দায়িত্ব সেগুলো মোটামুটি কমপ্লিট, মোটামুটি না কমপ্লিটই। মেয়েকে একটু ফিট করিয়ে দিয়েছি, মেয়ে ঘুমোচ্ছে। আমি বেরোই, কোথায় যাব এখন অবধি জানি না, আগে তো বেরোই তারপর দেখছি। চলো। বেরিয়ে তো গেছি, মনে মনে ভেবে তো বেরোলাম অনেক কিছু, এখানে যাব ওখানে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বেরোনোর পর মনে হলো বাড়িই যাই, যাই একটু বাড়ি থেকে ঘুরে আসি, কারণ অন্য কোথাও গেলে এখন মনে হয় মেয়েটাকে নিয়ে গেলে ভালো হতো। ঠান্ডা কমুক তারপর মেয়েটাকে নিয়েই যাব, এখন আপাতত বাড়ি চলো।
বাড়ি যাওয়ার আগে চলে গেছিলাম একটু দেবনিয়ার কনফেকশনারিতে, ওখান থেকে নিয়েছিলাম মায়ের জন্য স্লাইস কেক আর ভাইয়ের জন্য চিকেন পার্সেল। ব্যাস এই দুটো নেব, নিয়ে এবার এখান থেকে সোজা বেরিয়ে তারপরে টোটোর জন্য দাঁড়াবো। টোটো পেয়ে গেছি, বাট টোটোতে একটুখানি ওয়েট করতে হয়, যেহেতু দুপুরবেলা, ওই না হলে ওরা লোকজন না হলে ছাড়ে না আর কি। যাই হোক টোটো পেয়েও গেছি। এবার এখান থেকে সোজা গিয়ে নামবো 4 নম্বর রেল গেটের ওখানে। 4 নম্বর রেল গেটের ওখানে নেমেও গেছি, নেমে রেল গেট ক্রস করে ফেলেছি, আর ক্রস করে ওপার থেকে আবার নিয়ে নিয়েছি একটা রিক্সা। এখান থেকে একটুখানি লাগে, দুর্গানগরের এখান থেকে আমার বাড়ি জাস্ট ওই মিনিট 5-7 রিক্সা করে গেলে। আর বাড়িতে যাওয়ার পথে দেখছি মা মানিক কাকুর দোকানে কিসব কিসব কেনার জন্য এসেছিল, তো রাস্তাতেই দেখা হয়ে গেছে। ব্যাস ওখান থেকে একবারে মায়ের সঙ্গেই ঢুকে যাচ্ছি বাড়ির ভেতরে।
কালকে গেছিল boimela য়, ভাইকে দিয়ে আনিয়েছিলাম তোমার জন্য দাঁড়িয়েছিলাম বলে বাই sadat hoosain. ভালো জিনিস পেয়েছি একটা, এটা লেটার একটা। এবার তো যেতে পারলাম না boimela য়, বাট সাদাত হোসেনের লেখা আমার খুব ভালো লাগে। বইটা পড়বো, পড়ে রিভিউ দেবো। এখন খেতে বসেছে, 4টে বাজে এখন। রাস্তায় ওই মানিক কাকুর দোকানে সব কিনতে গেছিলো, গিয়ে ওখানে গল্প করছিল, আর আমি খাচ্ছি আলুর চোখা। ঝাল ঝাল হেভি খেতে। আসলাম, হ্যাঁ চ।
আজকে 10 টেনেছে,
এই যে বোতলে খেয়েছো?
30 দিয়েছি তো, তার থেকে 10 খেয়েছে আর 20 খায়নি।
হ্যাঁ
তারপর 20টায় ঝিনুকে খাওয়ালাম।
খেয়েছো মা, খেয়েছো? এত এত বোতলে খেয়েছো তুমি? বলে বাবালে, মা কোথায় চলে গেছিল? এখন ঘুম থেকে উঠেছে, মুড ভালো নেই, যাই আমি হাত পা ধুয়ে আসি। মেয়ে ঘুমাচ্ছে। দিন পর গরম গরম চা আর তার সাথে sadat hoosain. দেখা যাক কতক্ষণ ঘুমায়, কতক্ষণ পড়তে পারি। সরি, রিভিউ দেবো, তার আগে একটা জিনিস পড়ি। এই যে লেটারটা তোমাদের সামনেই পড়ি। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। এই চিঠিটি যখন আপনার হাতে পৌঁছচ্ছে তখন হয়তো বিষণ্ণ দুপুর কিংবা ঝলমলে আলোর বিষাদ সকাল কিংবা মন খারাপের সন্ধে। কেন এত বিষাদ কিংবা মন খারাপের কথা বলছি? আমার কেন যেন মনে হয় কোনো এক অদ্ভুত কারণে আমরা আমাদের জীবনের আনন্দময় সময় কিংবা ভালো লাগা স্মৃতির চেয়ে বেশি মনে রাখি দুঃখ ও দহনের দিন, বিষাদিত স্মৃতি। কেন? এই উত্তরও আমি খুঁজেছি। খুঁজতে গিয়ে মনে হয়েছে দুঃখ আমাদের যতটা তীব্রভাবে স্পর্শ করে, অপ্রাপ্তি যত গভীরভাবে ছুঁয়ে যায়, প্রাপ্তি কিংবা আনন্দ ঠিক ততটা পারে না। বরং প্রাপ্তির আনন্দ সময়ের সঙ্গে সঙ্গে যতটা ফিকে হতে থাকে, হয়ে যায়, দুঃখের হাহাকার সময়ের সঙ্গে সঙ্গে হতে থাকে ততই স্মৃতির দীর্ঘশ্বাস। এ কারণেই শৈশব নিয়ে আমাদের যে আনন্দময় নস্টালজিয়া, তাতে সুখস্মৃতি যত থাকে তত কিংবা তার চেয়েও বেশি থাকে সেই শৈশব ফিরে না পাওয়ার অন্তহীন আক্ষেপ। একইভাবে যে মানুষটাকে পাওয়া হলো তার চেয়েও হারিয়ে যাওয়া মানুষটার কথা ভেবেই আমাদের বুক ভার হয়ে থাকে। মানুষ তো আসলে জীবনভর কেবল হারাই, প্রিয় মানুষ, প্রিয় শৈশব, প্রিয় স্মৃতি, প্রিয় অনুভব। ফলে আমাদের দিন মন খারাপের বসতবাড়ি হয়। এই চিঠি সেই সব মন খারাপের বিষণ্ণ সন্ধ্যা, গভীর রাত, বিষাদিত দুপুরে মন ভালোর মায়াময় স্পর্শ হোক প্রাপ্তির অন্তহীন আনন্দ। ইতি sadat hoosain. চিঠিটা পড়ে মনে হলো অনেকদিন পর কেউ মনের ভিতরের কথাগুলো বোধহয় বললো। অ্যাকচুয়ালি তাই, মানে তোমরা জানোই প্রিয় মানুষ হারানোর যন্ত্রণাটা আমার মনে একটু বেশি এখন উঁকি মারে। চলো গল্পের বইটা পড়ি, কেমন লাগলো অবশ্যই জানাবো। ভালো তো লাগবেই, অবভিয়াসলি ভালো লাগবে। চলো আগে পড়ে নিই। একজনকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি গল্পের বই পড়ছিলাম, তিনি উঠে পড়েছেন, তাই জন্য এখন <clears throat> উনি খেলা করুক, আমি একটু পড়ি। আর সাদাত হোসেনের লেখা না, একবার শুরু করলে শেষ না করা অবধি থামা যায় না। দেখা যাক কতক্ষণ মেয়েকে খেলা টেলা দিয়ে বসিয়ে আমি পড়তে পারি। ভালো লাগছে, যতটুকু পড়েছি ততটুকুই ভালো লাগছে। মামা তোমার কেমন লেগেছে? চলো আর একটু পড়ে নিই, দিয়ে তারপর ওকে রুটি খাওয়াতে হবে। পিসি রুটি হলে রুটিটা ভিজিয়ে তারপর খাওয়াবো।
চলো দুজনে মিলে পড়াশোনা করি। এখন টাইম হচ্ছে 7:40। এতে একটু খিদে পেয়েছে। আজকে হচ্ছে আমাদের চিট ডে। চিট ডেতে রুটি খেতে নেই। চিট ডেতে কি খেতে হয় বলে বাবালে, চিট ডেতে খেতে হয় সেরেলাক। এই যে আমি রেডি করে নিয়েছি, চলো আগে খাইয়ে দিই চট করে। মেয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর সেই সুযোগে আমি এখানে মেয়ের বাসন মাজছি। এগুলো মেজে টেজে তারপরে ভালো করে এমনি জলে ধোবো, ধুয়ে তারপরে পিউরিফাইড ওয়াটারে ধোবো, ধুয়ে তারপরে ভালো জল দিয়ে তারপরে সেটাকে ফোটাতে বসাবো।
বাবা এসে গেছে, বাবা এসে গেছে তো। দি দি জি জি জি, চলো মাম কি করছে দেখে আসি, চলো। হ্যাঁ করছো, এই দেখো মাম,
মা এখন রাত্রিবেলা ঘর পরিষ্কার অভিযানে নেমেছে।
মাম ঘর পরিষ্কার অভিযানে নেমেছে।
হ্যাঁ, তোর বাবা নাকি সারাদিন সকাল থেকে কাজ করে, তাই জন্য ঘর তোর এরকম হয়।
ঘরদোর পরিষ্কার করার লোক থাকে তো।
তাই সে লোকটা আমাকে একদিন দেখাস তো।
বাবা আমি আর তুমি তো করি। এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে। ওইটা কি ওপরে? রে কে আসছে? উরে বাবারে, কে আসছে? হায়, তার হাতে কি একটা আছে। ও
চলছে ঘর পরিষ্কার, আর এদিকে এই যে মেয়ের বাবারে সব ফুটে গেছে এখানে, বোতল টোতল বাটি ফাটি যা আছে, আর এদিকে জল হয়ে গেছে দুটো ফোটানো। আচ্ছা বাহ, এটা আমি দেখ গরম জল বসিয়ে দিয়ে গেছি, এই করিনি। মহান না মহান, আমি এই যে এইটাকে ধোবো, এটা মাটিতে ফেলে দিয়েছি।
অন করিস নি, কি হবে ওটা? আর বাকিগুলো কোথায় ওটার?
বাকিগুলো আছে কোথায় কোথায় সব দেখতে হবে।
মাম তোমার টিতা সেদ্ধ হচ্ছে, হট এয়ার ওভেনে ঢুকিয়ে দেবো।
একটা ইউভি ইয়ে কিনলে ভালো হয়, ইউভি স্টেরিলাইজার।
ফালতু ফালতু, ওর থেকে গরম জলে ফোটানো ভালো।
সৌভিক আসবে, সৌভিকের খাট রেডি।
একটা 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 বালিশ।
সৌভিক দেখা আসবে, প্রিয়াঙ্কা আসবে না তো?
ও আচ্ছা, সবই একা তো। হ্যাঁ, ফরগটেন।
এভাবে এটা মনে হচ্ছে না আটবে রে,
কেন
এর একটা বড় ফুটোটা ছোট
হচ্ছে না, ঢুকছে না?
পড়ে যাবে, ফুটাটা ছোট রে।
দেখেছিস কেসটা?
তাহলে ওটা একটা সুতো বা দড়ি দিয়ে ঝোলা।
দড়ি ফড়ি কিছু একটা দিয়ে বাঁধতে হবে এটা। দেখো ওই টেডিটা খুব পছন্দের, এ ঘরে আসলেই ওর সাথে কথা বলবে। আর আমরা ছবি লাগাতে পারিনি, ছবি পিছনে ফুটো ছোট হয়ে গেছে, তাই জন্য টেবিলে স্ট্যান্ড করে দিয়েছি। টেবিলটাকে ইগনোর করো, কালকে অরিন্দমের ইন্টারভিউ আছে, তাই জন্য এইসব বেরিয়ে আছে। টেবিলটা পরিষ্কার হয়ে গেলে এটা সুন্দর লাগবে। কিন্তু নে, আমার এখন ওই ঘর গোছানো বাকি আছে, 10টা বাজে।
নে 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 ওকে নে তো।
ওই ঘর কমপ্লিট, এবার হচ্ছে এ ঘরে পালি। এখানটা কাছে দিতে হবে তো,
হ্যাঁ না কাঁচা আছে মনে হয়, দেখ তো।
নোংরা নোংরা। এই দুটো কি কাঁচা না কাচতে হবে?
জানি না কালকে কি পরে যাবো
কাচতে হবে, আমি জানি না।
তা কে জানে,
আমি কি করে জানবো তুই কালকে কি পরে যাবি?
আমার তো জামাই নাই,
ভালো তো।
গেঞ্জি পরে চলে যাবো।
হ্যাঁ, গেঞ্জি পরে উপরে সোয়েটার পরে চলে যাবি, এমনিও সোয়েটার পরতে হবে।
সোয়েটার তো পরতেই হবে, তা ঠান্ডা।
হ্যাঁ, তলায় ফর্মাল প্যান্ট পরে নিবি, গল্প শেষ।
হ্যাঁ ওটাই ভালো। তুই গোছা, আমি ওকে নিয়ে একটু খেলে আসি।
হ্যাঁ, আর বিফোরটা দেখিয়ে নিবি, এবার আফটারটাও দেখাস। এ বাবা, 10টা থেকে মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, এখন অবধি ঘুমোয়নি, ওখানে এখনো চিৎকার চলে যাচ্ছে। একটা ভালো জিনিস ঘটেছে, সেটা হচ্ছে আমার না রাতে কিছু খেতে ইচ্ছা করছিল না, ভাল লাগছিল না। শুভ এসছিল, শুভ এসে পিঠে দিয়ে গেছে, কাকিমা পিঠে করেছে, পিঠে পাঠিয়েছে। আর তোমরা তো জানোই পিঠে পুলি, আহা হা পুলি পিঠে দেখা। এইসব পিঠে পুলি পেলে আমার তো আর কিছু চাই না। এবার তোমরাই বলো, এই ধরনের পিঠে পুলি পেলে ডায়েট কি আর হয়? আমারও হবে না, কোনো চাপ নেই। আমি এখন পিঠে দিয়ে ডিনার করব, বাকি সব খাবার চলে যাবে ফ্রিজে। আহা হা, কি আনন্দ হচ্ছে আমার ভেতরে ভেতরে। চলো আগে খেয়ে নি, অরিন্দম ওখানে মেয়েকে নিয়ে যা ইচ্ছা করুক, আমি আগে খাই। এখন বাজে পুরো 12টা, মেয়ে এখনও ঘুমোয়নি, অরিন্দম ওদিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও।